সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ক্লাসে প্রথমে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ MAYEN UDDIN, সহকারী শিক্ষক বিজ্ঞান, ঘাটাইল ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। আজ আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের অষ্টম অধ্যায় থেকে একটি পাঠ আলোচনা করতে যাচ্ছি। অধ্যায়ের শিরোনাম মহাবিশ্ব, মহাবিশ্ব এবং পৃথিবী। এই পাঠ শেষে আমরা মহাবিশ্বের বিস্তৃতি বর্ণনা করতে পারবো, নক্ষত্রের সংজ্ঞা বলতে পারবো, গ্যালাক্সির সংজ্ঞা বলতে পারবো বলে আশা করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলতো দিনের আকাশের দিকে তাকালে আমরা কি দেখতে পাই? হ্যাঁ, ঠিক ধরেছ, দিনের আকাশে আমরা সাধারণত সূর্য দেখতে পাই। সূর্যের আলোয় উদ্ভাসিত পৃথিবীর একদম পরিষ্কার আকাশ আমাদের চোখের সামনে ভেসে ওঠে। আবার রাতের বেলায় আমরা সূর্যকে দেখতে না পেলেও আরো চমৎকার কিছু দৃশ্য দেখতে পাই, তাই না? বলতো রাতের আকাশে আমরা কি দেখতে পাই? হ্যাঁ, চাঁদ দেখতে পাই, বিভিন্ন ধরনের তারকা দেখতে পাই, এদের মধ্যে বিভিন্ন ধরনের উপগ্রহ যেমন চাঁদ দেখতে পাই। এ সকলকে একত্রে কি বলা হয়? আমরা কি নামে অভিহিত করি, কি নামে ডাকি বলতো? এই সব কিছুকে আমরা একত্রে মহাবিশ্ব বলতে পারি। আমরা যা কিছু দেখি, অর্থাৎ যে সকল পদার্থ রয়েছে, বস্তু রয়েছে, এবং এই বস্তুর মাঝখানে যে ফাঁকা জায়গা রয়েছে, এই সকল ফাঁকা জায়গা এবং বস্তুকে একত্রে বলা হয় মহাবিশ্ব। অর্থাৎ যা কিছু রয়েছে, ক্ষুদ্র ধূলিকণা থেকে শুরু করে সুবিশাল আকাশ, সবকিছুই একত্রে মহাবিশ্ব বলা হয়। তাই আমাদের আজকের পাঠের শিরোনাম মহাবিশ্ব এবং পৃথিবী। তোমরা কি জানো মহাবিশ্ব কত বড়? চলো আমরা একটি ছবি দেখি এবং মহাবিশ্ব সম্পর্কে একটু ধারণা লাভ করতে চাই। এখানে আমরা দেখতে পাচ্ছি সূর্যের চিত্র রয়েছে। সূর্য একটি নক্ষত্র, এর নিজস্ব আলো আছে, তাপ আছে, অন্যান্য কিছু শক্তি রয়েছে। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব 15 কোটি কিলোমিটার। আবার পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ, এবং পৃথিবী পৃষ্ঠ থেকে চন্দ্রপৃষ্ঠের দূরত্ব প্রায় 3,84,400 কিলোমিটার। প্রিয় শিক্ষার্থীরা, এবার একটু যদি আমরা মহাবিশ্বের বিস্তৃতি সম্পর্কে ধারণা পেতে চাই, তাহলে আমাদেরকে একটু বিবেচনা করতে হবে। সূর্যের চারদিকে যেরকম পৃথিবী আবর্তন করছে বা ঘুরছে, একইভাবে পৃথিবীর চারদিকেও এই চাঁদ এবং পৃথিবীর মতন আরও যে সকল গ্রহ রয়েছে এবং সেই সকল গ্রহের যতগুলো উপগ্রহ রয়েছে, এই সবগুলোকে নিয়ে সূর্যের চারদিকে তারা ঘূর্ণায়মান আছে।
এইভাবে অসংখ্য নক্ষত্র রয়েছে, তাদের চারদিকে আবার গ্রহ, উপগ্রহ ইত্যাদি ঘূর্ণায়মান অবস্থায় আছে এবং তাদের মধ্যে দূরত্ব এই পৃথিবী এবং সূর্যের যে দূরত্ব এর চেয়েও অনেক গুণ বেশি দূরত্ব রয়েছে। এবার শিক্ষার্থীরা বলতো মহাবিশ্বের বিস্তৃতি কত? মহাবিশ্বের শুরু আছে কিন্তু শেষ নেই। মহাবিশ্বের শেষ কোথায় তা কেউ নিশ্চিত করে বলতে পারে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার এখানে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করো, খাতায় একটি ছক তৈরি করো এবং এটি উপযুক্ত তথ্য দিয়ে পূরণ করো। চাঁদ পৃথিবী থেকে দূরত্ব 3,84,400 কিলোমিটার এবং চাঁদ থেকে এবং পৃথিবী থেকে চাঁদে আলো আসতে সময় লাগে, কত সময় লাগে তা আমরা হিসাব করে বের করতে পারবো। আলো এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার বেগে চলে, অর্থাৎ এক সেকেন্ড সময়ের মধ্যে আলো এই 3 লক্ষ কিলোমিটার দূরত্ব বা পথ অতিক্রম করে। তাহলে 3,84,400 কিলোমিটার পথ অতিক্রম করতে আলোর কত সময় লাগবে আমরা যদি হিসাব করি তাহলে দেখা যায় যে 1.3 সেকেন্ডের কাছাকাছি সময় লাগে। আবার সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব যেহেতু 15 কোটি কিলোমিটার, তাহলে এক সেকেন্ডে আলো 3 লক্ষ কিলোমিটার গতিতে চললে 15 কোটি কিলোমিটার পথ অতিক্রম করতে তার প্রায় 8 মিনিট বা 8 মিনিট 20 সেকেন্ড এর মতো সময় লাগে। শিক্ষার্থীরা বলতো নক্ষত্র কি? হ্যাঁ, নক্ষত্র হচ্ছে একটি জ্বলন্ত গ্যাসের বিশাল কুণ্ডলী যার নিজস্ব আলো রয়েছে, তাপ রয়েছে এবং অন্যান্য শক্তিও রয়েছে। সূর্য আমাদের সৌরজগতের একমাত্র নক্ষত্র। অন্যান্য নক্ষত্র সূর্য থেকে ছোট দেখা যায়। আমরা রাতের আকাশে বিভিন্ন যে তারা দেখি, এখানে অনেক নক্ষত্র রয়েছে যেগুলো আমরা খালি চোখেই দেখতে পাই, কিন্তু তাদের আয়তনে অত্যন্ত ছোট দেখায়। এর কারণ হচ্ছে এগুলো সূর্য থেকে অনেক দূরে অবস্থিত, এজন্য এরা বিশাল হলেও, বিশাল আকারের হলেও পৃথিবী থেকে এদেরকে ছোটই দেখা যায়। শিক্ষার্থীরা বলতো গ্যালাক্সি কাকে বলে? গ্যালাক্সি কি? ঠিক ধরেছ, গ্যালাক্সি হচ্ছে কোটি কোটি নক্ষত্রের বিশাল সমাবেশ। এরকম অনেক সমাবেশ রয়েছে, অনেক গ্যালাক্সি রয়েছে, তাদের মধ্যে মিল্কি ওয়ে একটি গ্যালাক্সি। মিল্কি ওয়ে অথবা ছায়াপথ বা আকাশগঙ্গাও বলা হয়। আমরা যে পৃথিবীতে বসবাস করছি, এই পৃথিবী যে সৌরজগতের অন্তর্ভুক্ত তা এই মিল্কি ওয়েতে রয়েছে। সুতরাং মিল্কি ওয়ে হচ্ছে একটি গ্যালাক্সির নাম।
জ্যোতির্বিজ্ঞান কাকে বলে বলতো? জ্যোতির্বিজ্ঞান হচ্ছে মহাকাশ সম্পর্কিত গবেষণাকে বলা হয় জ্যোতির্বিজ্ঞান। চলো আমরা আরো কিছু ছবি দেখে নিই। এখানে আমরা কিসের ছবি দেখতে পাচ্ছি? ঠিক ধরেছ, এটি একটি দূরবীন বা দূরবীক্ষণ যন্ত্র। যে যন্ত্রের সাহায্যে দূরের জিনিসকে সহজে দেখা যায়, পরিষ্কার দেখা যায়, তাকে দূরবীন বা দূরবীক্ষণ যন্ত্র বলা হয়। এটি আরো একটি দূরবীক্ষণ যন্ত্র, তবে এটি উন্নত ধরনের দূরবীক্ষণ যন্ত্র, একে টেলিস্কোপ বলা হয়। এটি কি উন্নত দূরবীক্ষণ যন্ত্র। মহাকাশ পর্যালোচনা করে, পর্যবেক্ষণ করে গবেষণা করার জন্য এরকম টেলিস্কোপ বা উন্নত দূরবীক্ষণ যন্ত্র আমরা ব্যবহার করে থাকি। দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেছেন বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি এবং তিনি তার আবিষ্কৃত দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করেই প্রমাণ করেছেন যে সৌরজগতের গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমরা পাঠ্য বইয়ের 52 এবং 53 নম্বর পৃষ্ঠা খুলে মনোযোগের সাথে একবার পড়ে নাও। এখানে আমরা দূরবীক্ষণ যন্ত্র সম্পর্কে ধারণা পেয়েছি, মহাবিশ্ব এবং পৃথিবী সম্পর্কে ধারণা পেয়েছি, মহাবিশ্বের আকার এবং সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে, চন্দ্র এবং সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত, নক্ষত্র কি, জ্যোতির্বিজ্ঞান কি, এই সম্পর্কে ধারণা পেয়েছি। এবার এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করা যাক। নক্ষত্র কাকে বলে? বলতো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নক্ষত্র কাকে বলে? একদম ঠিক বলেছ, নক্ষত্র হচ্ছে জ্বলন্ত গ্যাসের বিশাল কুণ্ডলী, যার তাপ, আলো এবং আরো কিছু নিজস্ব শক্তি রয়েছে। দূরবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেছেন? হ্যাঁ, দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেছেন বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি। তোমরা কি এবার বলতে পারবে মহাবিশ্ব কত বড়? মহাবিশ্ব যে কত বড় এটা নিশ্চিত করে কেউ বলতে পারবে না। গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ, মহাশূন্য সকল পদার্থই এই মহাবিশ্বের অন্তর্ভুক্ত। মহাবিশ্বে কোটি কোটি গ্যালাক্সি রয়েছে। বিজ্ঞানীদের ধারণা মহাবিশ্ব সময়ের সাথে সাথে চারদিকে ক্রমশ বড় হচ্ছে। তাই মহাবিশ্বের শুরু থাকলেও এর কোনো শেষ এখনো পর্যন্ত খুঁজে পাওয়া সম্ভব হয়নি।
বলতো শিক্ষার্থী বন্ধুরা, চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? হ্যাঁ, চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে 1.3 সেকেন্ড সময় লাগে। আমরা যে সূর্যের আলো দেখি তা কত আগে উৎসারিত হয়? অর্থাৎ সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব 15 কোটি কিলোমিটার এবং আলো এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। সেই হিসেবে আমরা পৃথিবীতে যে আলো দেখি তা আসলে সূর্য থেকে 8 মিনিট 20 সেকেন্ড অথবা 8 মিনিট আগে উৎসারিত আলো। মহাবিশ্ব যে কত বড় তা তিনটি বাক্যে লিখে আনতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো পাঠ এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। ধন্যবাদ সবাইকে।